আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাটিগণিতের অনুশীলনী তিনের পরিমাপে অধ্যায়ের বৃত্তি উপযোগী কমন উপযোগী একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো বৃত্তির জন্য সাধারণ আমরা দিচ্ছি। এরকম হুবহু আসতে পারে অথবা ঠিক এই কোয়ালিটি এরকম করে চেঞ্জ করে দিয়ে আসতে পারে। দেখো এখানে কি বলছে একটি সৃজনশীল আমরা দেখো, এটা তৃতীয় অধ্যায় থেকে নাও। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। একটি ঘরের মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে বিশ মিটার, প্রস্থ দশ মিটার এবং উচ্চতা পাঁচ মিটার। কতে বলছে ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। খতে বলা হয়েছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। গতে বলা হয়েছে ঘরটির দেওয়ালের পুরুত্ব দিছে বারো সেন্টিমিটার, সাইড দেওয়ালের আয়তন চাইছে। তা আমরা ক দিয়ে শুরু করব। কতে ঘরটির মেঝের ক্ষেত্রফল লিখবো আমরা। তা আমরা লিখবো সমাধান ক, সমাধান ক লিখবো। লিখবো দেওয়া আছে ঘরের মেঝের দৈর্ঘ্য, প্রশ্নতে মেঝের ক্ষেত্রফল চাইছে, তা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে ঘরের মেঝের দৈর্ঘ্য কত? বিশ মিটার, বিশ মিটার। ঘরের মেঝের প্রস্থ, প্রস্থ দেওয়া আছে দশ মিটার। সুতরাং ঘরের মেঝের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল চাইছি, ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ আছে কত? দশ মিটার। যদি গুণ করি দুই একে দুই শূন্য দুইটা, দুইশত বর্গমিটার। ক্ষেত্রফল অবশ্যই বর্গমিটার লিখবে। প্রশ্নে বলছে যে ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে ঘরটির মেঝের ক্ষেত্রফল পাইছি দুইশো বর্গমিটার, তাহলে এটা আমরা লিখবো উত্তর দুইশত বর্গমিটার। এটা ক নাম্বারের জন্য, সেটা সহজ ছিল। কতে ক হয়ে গেলে এবার দেখো খতে বলছে আহ ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে, মানে কত কিলোগ্রাম বায়ু আছে। এখানে যেহেতু বলছে বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, আমাদেরকে সেটা লিখতে হবে। তো আমরা খ এখান থেকে শুরু করতে পারি। খ যদি লিখি, লিখবো ঠিক আগের মতো লিখতে পারি আমরা, দেওয়া আছে আহ ঘরের আচ্ছা উচ্চতা এখানে ছিল, তাহলে আমাদের যেহেতু পুরোটার কত কিলোগ্রাম চাইছে আমাদের আহ আয়তন লাগবে, তো আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে ঘরের মেঝের দৈর্ঘ্য, ঘরের মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে বিশ মিটার, ঘরের মেঝের প্রস্থ দশ মিটার, ঘরের মেঝের উচ্চতা দেওয়া আছে পাঁচ মিটার, এই যে উচ্চতা পাঁচ মিটার দেওয়া আছে, পাঁচ মিটার। সুতরাং আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা করলে কি আসে? আয়তন আসে। তাহলে আমরা লিখব সুতরাং ঘরের ঘরের মেঝের আয়তন, আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য আছে বিশ, প্রস্থ আছে দশ, উচ্চতা আছে পাঁচ। সবগুলো যদি আমরা গুণ করি তাহলে কত আসে? আহ দুইশো পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, মানে এক হাজার। এক হাজার আয়তন সবসময় ঘনমিটার হয়, আয়তন হবে ঘন মিটার। গুণটা ঠিক আছে তো? পাঁচ, আহ, অর্থাৎ কত আছে? পাঁচ একে পাঁচ, শূন্য, একটা পঞ্চাশ, পাঁচ দুগুণে দশ, দুইটা শূন্য, ঠিক আছে। অথবা আমরা দেখে নিতে পারি একটু, এক হাজারে হবে। তারপর দশ গুণ বিশ গুণ পাঁচ, হ্যাঁ, এক হাজার ঘনমিটার। আচ্ছা, এখান থেকে লিখি আমরা একটু এবার এক হাজার ঘনমিটার। এখন প্রশ্নে বলা ছিল যে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। তাহলে আমরা আহ, একটা জিনিস জানি, আমরা আমরা জানি এক ঘনমিটার সমান দশ লক্ষ ঘন সেন্টিমিটার। এখানে আমরা এটা লিখে দিব, আমরা জানি আমরা জানি এক ঘন সেন্টিমিটার সমান দশ লক্ষ, এক ঘনমিটার সমান, এটা লিখবো এক ঘনমিটার সমান ঘনমিটার সমান দশ লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ঘন সেমি হবে এটা, ঘন সেমি, ঘন সেমি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, একক দশক শতক হাজার লক্ষ দশ লক্ষ ঘন সেন্টিমিটার। এখানে আছে কত? এক হাজার ঘনমিটার। সুতরাং এক হাজার ঘনমিটারে আরো বেশি হবে, এক হাজার গুণ এই দশ লক্ষ, এক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে কত হলো এখানে? এক দুই তিন চার পাঁচ ছয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ। এখন গুণ করলে কত আসবে? এক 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 শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয়টা। আচ্ছা, এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, আচ্ছা একটা শূন্য আছে, হ্যাঁ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, এত ঘন সেমি, এত ঘন সেমি। আচ্ছা, আমরা আরেকটা জিনিস লিখতে পারি যে এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম। তাহলে এক ঘন সেন্টিমিটার, এখানে আরেকটা লেখা আছে উপরে, বায়ু পানির তুলনায় এত গুণ ভারী। আমরা লিখবো বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, কথা উল্লেখ রাখতেছি আমরা। ভারীটা দীর্ঘিকার হবে, ভারী। এক ঘন সেন্টিমিটার পানির ওজন, এক ঘন সেন্টিমিটার ঘন সেমি পানির ওজন ওজন এক গ্রাম, এক গ্রাম। এটা তোমার বইতে আছে। আর পানির বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, তাহলে সুতরাং বায়ুর আহ এত ঘন সেমি পানির ওজন, সুতরাং আহ পানির ওজন ওজন হবে এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই, এটা গ্রাম হবে, এত গ্রাম। তাহলে কত হলো? এটাকে এক দ্বারা গুণ করলে এটি হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গ্রাম হবে। এখানে সুতরাং বায়ু আহ বলছে কি ঘরটিতে বায়ু আছে, আমরা লিখবো সুতরাং ঘরটিতে বায়ুর পরিমাণ, সুতরাং ঘরটিতে ঘরটিতে বায়ুর পরিমাণ পরিমাণ কত আসবে? এখানে এক লিখে কয়টা শূন্য সেটা লিখে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ এক লিখে দশটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। যদি আমরা গুণ করি তাহলে কত আসে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গুণ শূন্য গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় ইকুয়াল আসে কত? একশো উনত্রিশ শূন্য কয়টা আসে? এক দুই তিন চার পাঁচটা শূন্য, একশো উনত্রিশ পাঁচটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা শূন্য, এত গ্রাম আসছে। কত প্রশ্ন চাইছিল কিলোগ্রাম, আমরা জানি এক হাজার গ্রামে এক কিলোগ্রাম। এখানে আমরা লিখে দিতে পারি, এটা লিখে একশো উনত্রিশ শূন্য কয়টা পাঁচটা লিখে এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, এখানে নোট দিব যেহেতু এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম এটা নোট থাকবে। আমরা যদি এই শূন্য এই শূন্য কাটি দিয়ে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা গেলে কত থাকে? একশত উনত্রিশ শূন্য দুইটা, এত কিলোগ্রাম হবে, এত কিলোগ্রাম। যদি শূন্য শূন্য যদি গন্ডগোল না হয় তাহলে এটা হবে উত্তর। বলছে যে গড়টিতে কত কিলোগ্রাম বায়ু আছে, তাহলে আমাদের হিসাবটা এরকমই আসার কথা। এখানে একটা শূন্য মনে বেশি আসছে, আচ্ছা এখানে একটা বেশি আসছে মনে হচ্ছে, এক দুই তিন চার পাঁচটা, আচ্ছা এখানে একটা বেশি হয়ে গেছে, তাহলে এই শূন্য কাটা যাবে, তাহলে এখানে হবে এক বারোশো নব্বই কিলোগ্রাম। উত্তর হবে বারোশো নব্বই কিলোগ্রাম, কিলোগ্রাম বায়ু। এটা হলো খ নাম্বারের জন্য। একটু হিসাব করে করতে হবে, যেহেতু অঙ্কটি এভাবে আছে, এখানে আহ বায়ুর পরিমাণ কত কিলোগ্রাম এভাবে হিসাবটা না করলে তোমরা কিন্তু এখানে ঝামেলা হবে, তাই এটা সুন্দর করে একটু হিসাব কিতাব করবে ক্যালকুলেটর দিয়ে।
এরপর দেখো ঘরতে বলা হয়েছে ঘরটির দেওয়ালের পুরুত্ব দিছে ওরা বারোশো সেন্টিমিটার, সরি বারো সেন্টিমিটার হলে সাইড দেওয়ালের আয়তন কত, সাইড দেওয়ালের আয়তন চাইছে। তাহলে আমরা এটা মুছে দিতে পারি, আমরা এখানে ক খ করছি, ক খ মুছে দিচ্ছি। ওকে, আচ্ছা এবারে আমরা ঘ নাম্বারটা করব। ঘ নাম্বারে যেটা দেওয়া আছে এখানে আমরা কতে যে প্রশ্নটির উত্তর পাইছিলাম দুইশত বর্গমিটার, সেটা আমাদের ঘর জন্য লাগবে। আমরা এখানে লিখব সমাধান গ। গতে বলছে ঘরটির দেওয়ালের পুরুত্ব বারো সেন্টিমিটার হলে সাইড দেওয়ালের আয়তন নির্ণয় করতে বলছে। আমরা লিখব এখানে দেওয়া আছে, দেওয়া আছে অথবা খ হতে পাই, খ ক হতে পাই, ক হতে পাই ঘরের ক্ষেত্রফল, ঘরের ক্ষেত্রফল, ঘরের ক্ষেত্রফল দুইশো বর্গমিটার, এটা লাগবে দুইশো বর্গমিটার। আচ্ছা এখানে আচ্ছা সাইড দেওয়ালে পুরুত্ব দিচ্ছে, আমরা একটু এখানে একটা ঘর আঁকি। দেখো ঘরটা এরকম অ্যাকচুয়ালি না দেখালে বুঝবে না। এখানে মনে করি এটা একটা ঘর, আমরা বাঁকা যাচ্ছে, ঘরটা বাঁক হয়ে গেল, মুছে দিলাম, এরকম মনে করি এটা ঘর। এখানে এই ঘরের পুরুত্ব বলছে, পুরুত্ব মানে দেওয়াল কতটুকু মোটা, এটা মনে কর দেওয়াল দিছে, এই অংশটুকু মনে কর দেওয়াল, দেওয়াল দেওয়া, এটা পুরুত্ব মানে মোটা কতটুকু দিছে, এই অংশটুকু এই যে মোটা, এই যে আমি এরকম র্যাক র্যাক করতেছি যে এটা হলো মোটা, মানে দেওয়ালের পুরুত্ব, এই অংশটুকু দেওয়ালের পুরুত্ব। এখানে বলছে দেওয়ালের পুরুত্ব কত, আহ বারো সেন্টিমিটার। তো বারো সেন্টিমিটার মানে দেওয়ালের পুরুত্ব, এই অংশটুকু পুরুত্ব বারো সেমি, আমি এখান থেকে নিয়ে দিলাম বারো সেমি। যেহেতু আমার মিটার এখানে ক্ষেত্রফলটা মিটার আছে, এখানে একটা প্রস্থ দশ মিটার, উচ্চতা আবার পাঁচ মিটার দিছে। তাহলে এখানে আমাদের আহ যেহেতু মিটার আছে আমরা এটাকে সেন্টিমিটার করে নিব। তাহলে লিখবো দেওয়া, দেওয়া আছে দেওয়ালের পুরুত্ব, দেওয়া আছে দেওয়ালের, দেওয়ালের পুরুত্ব, দেওয়ালের পুরুত্ব দেওয়া আছে কত, বারো সেমি। সেমিকে যদি আমরা মিটারে করি তাহলে একশো দ্বারা ভাগ করব, বারো ভাগ এটা যেহেতু লিখে দিব, যেহেতু এক মিটারে সমান একশো সেমি, একশো সেমি এটা উল্লেখ করে দিব। এটা আসবে শূন্য দশমিক এক দুই সেমি আসবে, এখন মিটার আসবে, সরি মিটার, মিটার আসবে। তাহলে এখানে আমাদের যেটা দেওয়া ছিল পুরুত্বটা শূন্য দশমিক এক দুই মিটার, মানে এটা সেন্টিমিটারে মিটার করলাম। এখন এটা দৈর্ঘ্য বরাবর আছে, প্রস্থ বরাবর আছে, তাহলে আমরা লিখব পুরুত্ব সহ ঘরের দৈর্ঘ্য, পুরুত্ব সহ ঘরের দৈর্ঘ্য। পুরুত্ব বলতে আমাদের এই পুরুত্ব সহ দৈর্ঘ্য লিখবো, মেঝের দৈর্ঘ্য, তারপর প্রস্থ লিখবো। তো এখানে দুই দিকে কিন্তু আছে, যেমন এই দিকে এই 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 পাশটা আছে, এই পাশটা আছে। আমরা লিখবো পুরুত্ব সহ সহ ক্ষেত্রফল, ক্ষেত্রফল হবে কত? দৈর্ঘ্য আগে কত ছিল? দৈর্ঘ্য ছিল বিশ মিটার, বিশ মিটার। আর ক্ষেত্রফল যদি লিখে একবার লিখে দিই আমরা, যে এটা যোগ দিব, যোগ শূন্য দশমিক, এখানে দুই দিকে আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্য দুইটা, এই একটা একটা, তাহলে আমাদের দুই গুণ শূন্য দশমিক এক দুই মিটার আসবে। এইটুকু গুণ হবে, এটা যোগ হবে, তাহলে এখানে আসবে কত? ক্যালকুলেটরটা, আচ্ছা দুই গুণ শূন্য দশমিক এক দুই, এটাকে গুণ করবো কত দিয়ে? বিশ দিয়ে, আটচল্লিশ দশমিক আসবে না, কত বিশ, চব্বিশ দশমিক আসবে। যোগ করলে কত আসে? বিশ দশমিক চব্বিশ, পাঁচ দুগুণে চব্বিশ এত মিটার। এটা অ্যাকচুয়ালি রাস্তা সব দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য এত মিটার।
পুরুত্ব সহ পুরুত্ব সহ প্রস্থ, দুই দিকে প্রস্থ আছে, প্রস্থ আছে দশ মিটার, দশ যোগ দুই গুণ কত? শূন্য দশমিক এক দুই, তাহলে একই রকমের বারো দ্বিগুণে চব্বিশ, দশ যোগ শূন্য দশমিক চব্বিশ করলে কত আসবে? দশ দশমিক চব্বিশ আসবে এত মিটার, এত মিটার পুরুত্ব সহ ক্ষেত্রফল। সুতরাং পুরুত্ব সহ ক্ষেত্রফল হবে, এদের গুণ হবে দুইশো বিশ দশমিক চব্বিশ গুণ দশ দশমিক চব্বিশ, গুণ করলে কত আসে? বিশ দশমিক চব্বিশ গুণ দশ দশমিক চব্বিশ করলে আসে দুইশো সাত, দুইশত সাত দশমিক কত আসলো? পঁচিশ ছিয়াত্তর, পঁচিশ ছিয়াত্তর বর্গ মিটার আসলো। আচ্ছা, এটা হলো পুরুত্ব সহ ক্ষেত্রফল আসছে। এখন আমাদেরকে চাইছে পুরো চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়াল পাইছে একটা দুইটা তিনটা চার দেওয়ালের, এটা পুরুত্ব সহ আসলো। আমরা এখানে লিখে দিছিলাম ক হতে পায় ঘরের ক্ষেত্রফল কত? দুইশো বর্গ মিটার পুরুত্ব ছাড়া। তাইলে আমরা পুরুত্ব ছাড়া ক্ষেত্রফল আমরা এখন পুরুত্ব সহ পাইছি এটা, সুতরাং আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল বের করব। আচ্ছা, ঘরের ক্ষেত্র মেঝের ক্ষেত্রফল বের করবো। সুতরাং মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত এখানে? দুইশত সাত দশমিক পঁচিশ ছিয়াত্তর বিয়োগ এখানে কত? দুইশো বাইশ, দুইশত বিয়োগ করলে কত আসে? আহ দুইশত করলে আসে সাত দশমিক পঁচিশ ছিয়াত্তর আসে, পঁচিশ ছিয়াত্তর বর্গমিটার আসে। আচ্ছা, এখন প্রশ্নতে চাইছি কিন্তু আয়তন, আমাদের বর্গমিটার আসছে, তা আমাদের উচ্চতা একটা দেওয়া ছিল পাঁচ মিটার, উচ্চতা দেওয়া ছিল পাঁচ মিটার, এই যে এখানে উচ্চতা লেখা আছে কোথায়, এই যে উচ্চতা পাঁচ মিটার। তাহলে আমাদের উচ্চতাটা আমাদের দৈর্ঘ্য প্রস্থ কিন্তু এখানে এসে গেছে, এই যে দৈর্ঘ্য আর প্রস্থের হিসাব কিন্তু শেষ। তা আমরা এইটার সাথে এখন উচ্চতা গুণ গুণ করে দিলে আমাদের আয়তন আসবে। সুতরাং আমরা লিখবো চার দেওয়ালের আয়তন। সুতরাং চার দেওয়ালের আগে লিখবে উচ্চতা পাঁচ সেন্টিমিটার, উচ্চতা পাঁচ মিটার। সুতরাং চার দেওয়ালের আয়তন, সুতরাং চার দেওয়ালের দেয়ালের আয়তন আয়তন হবে সাত দশমিক পঁচিশ ছিয়াত্তর গুণ পাঁচ, গুণ করলে কত আসে? গুণ পাঁচ করলে আসে ছত্রিশ দশমিক দুই আট আট, ছত্রিশ দশমিক দুই আট আট বর্গ মিটার মোট আয়তন। বলছে যে দেওয়ালের আয়তন নির্ণয় করো। উত্তর হবে, উত্তর মোট আয়তন চার দেওয়ালের দেয়ালের মোট আয়তন, আয়তন বলতে এই যে মোটা অংশটুকু, চার দেওয়ালের আয়তন আসবে ছত্রিশ দশমিক দুই আট আট বর্গ মিটার। এটা হবে ঘ নম্বরের জন্য আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।